গলার নলিকাটা অবস্থায় উদ্ধার গৃহবধূর দেহ পূর্ব বর্ধমান জেলার মেমারিতে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য এলাকায় জানা যায় গলাকাটা অবস্থায় ওই গৃহবধূকে বাড়িতে পড়ে থাকতে দেখেন প্রতিবেশীরা তারপর পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ এসে দেহটি মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তবরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের সুলতানপুর এলাকার ঘটনা মৃত ওই গৃহবধূর নাম প্রতিমা চক্রবর্তী বয়স আনুমানিক চল্লিশ বছর শনিবার রাত্রিবেলা মিতার বোন ঘরে ঢুকে দেখেন তার দিদি প্রতিমা চক্রবর্তী গলায় নলিকাটা অবস্থায় ঘরের মেঝেতে পড়ে আছেন স্থানীয় সূত্রে জানা যায় দেহটির পাশে একটি বটি পড়েছিল প্রাথমিক অবস্থায় জানা গেছে কেউ বা কারা তাকে ওই বটি করে কোপ দিয়েছেন গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে ঘটনাটা ঘটে আপনি ছিলেন